Bangladesh এর যে নতুন করে যে উত্তাল পরিবেশ বা পরিস্থিতি, তো সবাই টিভিতে বা ফোনে তো দেখছেন। তো হঠাৎ করে আবার bangladesh এর কী হলো বা আমাদের চিন্তার কারণ কি এই bangladesh এর পরিস্থিতি নিয়ে? তো আমাদের চিন্তার কারণ এটাই যে আমার দেশের মধ্যেই অনেক bangladesh এর প্রতি ভালোবাসা আছে অনেকের, তাদের বক্তব্যে ফুটে উঠছে তারা কত bangladesh কে ভালোবাসে, কত চিন্তা করে। তো সেইগুলোকে নিয়েই আমাদের চাপ, bangladesh কে নিয়ে আমাদের কোনো চাপ নেই। Bangladesh চুলোয় যাক। Bangladesh টা হচ্ছে এমন একটা দেশ যারা নিজেদেরই নিজেদের মেরে কেটে খাবে, এরকম একটা জাতি। যে কোনো প্রবলেমে তারা নিজের বাড়ি জ্বালাবে, নিজেদের অফিস জ্বালাবে, নিজেদের বাস স্ট্যান্ড জ্বালাবে, নিজেদের রাস্তা পোড়াবে। তো ওরা নিজেরাই নিজেদের মারে। তো জঙ্গলে হায়না দেখবেন যখন শিকার শেষ হয়ে যায় তখন কি নিজেরাই নিজেদের খায়। তো Bangladesh টাই সেম, তারা নিজেরাই নিজেদের মারবে, কিন্তু দোষ দেবে ভারতের, দোষ দেবে ইন্ডিয়ার। ইন্ডিয়ার জন্যই তারা নাকি রাস্তায় নেমেছে, ইন্ডিয়ার জন্যই তারা নিজেদের বিল্ডিং পোড়াচ্ছে, ইন্ডিয়ার জন্যই তারা নিজের দেশের মানুষ মারছে, ইন্ডিয়ার জন্যই তারা রাস্তায় ধর্নায় বসেছে। সব ইন্ডিয়ার দোষ, কিন্তু ক্ষতি নিজেদেরই করবে। তো তারা যখন নিজেদের ক্ষতি করছে করুক না ভাই, আমাদের কি আসে যায়? আমরা এত চাপ কেন নেব? ওরা জাতিটাই নিচু, ওরা জীবনে উন্নতি করতে পারবে না। কেউ যদি ওদের উন্নতি কথা ভাবে বা তাদের যদি উন্নতি ওদের ওদের যদি উন্নতির পথে নিয়ে যায়, তাহলে তাকেই তারা বাস দেবে বা তাকেই মানে মেরে ধরে শেষ করবে। যেমন শেখ হাসিনা Bangladesh টাকে একটি উন্নতির পথে নিয়ে যাচ্ছিল, তার অবস্থা আজকে ভাবুন, সে নিজের দেশে থাকতে পারছে না। তার মানে তাদের ওদের ভালো যে ভাববে সেই আগে মরবে। তাই ভাই ওদের ভালো ভাবার আমাদের কোনো দরকার নেই। আমরা ভাই এখানে ভালো আছি, ওগুলো যা করছে করতে দিন, ওগুলো আমাদের একটা চুলও ছিঁড়তে পারবে না। যদি এক পার্সেন্টও সুযোগ থাকতো তাদের ওদের ক্ষতি করার, তাহলে ওরা এতদিনে করে ফেলতো। সেই সুযোগ নেই, আমরা ওদের থেকে অনেক এগিয়ে। আমরা হয়তো রাশিয়া আমেরিকা না হতে পারিনি, কিন্তু এই Bangladesh, শ্রীলঙ্কা, পাকিস্তান ফাকিস্তান এদের থেকে আমরা কোষ কোষ দূরে। তো এদের নিয়ে আমাদের কোনো চাপ নেই, এদের মরতে দিন। এদের ছোটোবেলা থেকেই এদের মাইন্ডসেটটা এরম যে রাস্তায় মিছিল করব, ভাঙবো, এরটা খাবো, ওরটা চুরি করব, এরটা কেড়ে খাবো, এইসব এদের ছোটোবেলাতেই ট্রেনিং হয়ে যায়। এদের কচি কাচাদের দেখুন আপনি, যখন সিক্স সেভেন এইট নাইন পড়ে তখন থেকেই এরা মানে সেই ধর্নায় নেমে পড়ে, রাস্তায় মিছিলে যায়। আমাদের আমাদের এলাকায় বা আমাদের ভারত বা পশ্চিমবাংলায় যেখানেই বলুন, তো এখানে আমাদের সেভেন এইটের ছেলেমেয়েরা কেমন, আমরা একটা ধমক দিলে বাড়িতে ঢুকে যাবে। আর এদের সিক্স সেভেন এইটে পড়ে নাইনে পড়ে ছেলেরা দেখবেন ওই কলেজের ছেলে মেয়েগুলোর সাথে রাস্তায় ধর্না দিচ্ছে, দেশের ফ্ল্যাগ মাথায় কপালে বেঁধে এর বাড়ি ভাঙছে, এ বাস ভাঙছে, ট্রেন ভাঙছে, আগুন জ্বালাচ্ছে। তা সেই দেশে উন্নতি হবে কী করে? সেই দেশের ডক্টর, ইঞ্জিনিয়ার, সায়েন্টিস্ট হবে কী করে?
সেই দেশে মানুষ ভাব ভাবনা বড় করবে কী করে? সেই দেশের মানুষের ভাবনা কোনোদিন বড় হতে পারে না। যাদের ছোটো ছোটো ছেলেমেয়েরাই রাস্তায় ধর্নায় বসে, তাদের গার্জিয়ানরাও তো তেরকম, তাদের গার্জিয়ানরাও সেরকম, তাদের ছেলেমেয়েরা রাস্তায় ধর্নায় নামছে, পিটিয়ে বাড়ি নিয়ে আসার ক্ষমতা নেই। আর দেখবেন এই যে যেই জটলাটা বা যে ঝামেলাটা হচ্ছে এই জুলাই বিপ্লবের নামে বা জুলাই বিপ্লব থেকে মানে দু হাজার চব্বিশ থেকে যেগুলো চলছে, করছে কারা একটু দেখবেন না? আপনি দেখবেন না যে মিডল এজ বা বয়স্ক মানুষ যারা রাস্তায় ধর্নায় দিচ্ছে, সব ওই স্কুল কলেজের ছেলেমেয়েরা। মানে এখনও কলেজ কমপ্লিট করেনি, এখনও গোপের রেখা ঠিকঠাক ওঠেনি, তারা দেশ চালাবে। তাদের এই বয়স থেকে এত লোভ, দেশের একদম সর্বোচ্চ চূড়ায় থাক বসে থাকবে, এই বয়স থেকে সব খাবো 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 ভাব। এইগুলো আসলো কোথা থেকে? এইগুলো এসছে তাদের আগের জেনারেশনকে দেখে। দেখবেন বাংলাদেশে যারা ক্ষমতায় থাকে বা বা যারা ক্ষমতায় আছে, সব কিছু কুড়ে কাড়ে খেয়ে বিদেশে গিয়ে বসবে। তো এই মালগুলো যেগুলো হচ্ছে দেখবেন আজকে দেশের জন্য অনেক কিছু করব, দেশকে এই জায়গায় নিয়ে যাব, সেই মালগুলো কিন্তু এখন এই দেশটাকে কুড়ে করে খাবে বলে তৈরি হচ্ছে। শেখ হাসিনা চলে যাওয়ার পর তো ঝামেলা হওয়ার কথা ছিল না, তাহলে এখন আবার কেন ঝামেলা হচ্ছে? এখন হচ্ছে তারা প্রথমে বিপ্লবের নামে শেখ হাসিনাকে তাড়িয়েছে, এখন তারাই আবার বিভিন্ন পলিটিক্যাল পার্টি তৈরি করে এই ভোট আসছে ফেব্রুয়ারি মাসে তাদের ভোট, এই ভোটের মাধ্যমে তারা এখন দেশের মানে একদম স্ট্রং জায়গায়, মানে নেতা, মন্ত্রী, মিনিস্টার, প্রাইম মিনিস্টার এগুলো হওয়ার তাগিদে আছে। এইগুলো হতে পারলে তারা জানে তারা কী কী পাবে, তারা তাদের আগের জেনারেশনকে দেখেছে কী কী ভোগ করতে পারবে, তারা জেনে গেছে এই বয়সেই। কলেজে স্কুলের ছেলে মেয়েদের কি হওয়া উচিত কি? কলেজে একটা ছেলে মেয়ে, তার স্কুলে একটা ছেলে মেয়ে, তার স্বপ্ন থাকবে আমি ডক্টর হবো, ইঞ্জিনিয়ার হবো। কিন্তু বাংলাদেশের ছেলেমেয়েরা কী ভাবে? আমি পলিটিক্যাল হব, নেতা হব, মিছিল করব, রাস্তায় লাঠি নিয়ে সোটা নিয়ে নামবো, আমি এই ভাঙবো, ওই বাড়ি ভাঙবো। তো সেই দেশের বা সেই জাতির উন্নতি কোনোদিন সম্ভব? কোনোদিন সম্ভব না। আমি ইন্ডিয়া বা ভারতবাসীদের বলবো, আপনারা শুধু মজা নিন, তারা যা করছে করতে দিন। আপনি তো মানে ইন্ডিয়ান মানুষ তো মানে বুদ্ধিমান বা বুঝদার, তারা তো জানে বাংলাদেশিরা যে কী করছে, তারা তো আমরা তো বুঝতে পারছি তারা ভুল করছে, অন্যায় করছে, তারা যেটা করছে তাদের নিজের জন্যই ভালো না, স্বাস্থ্যের জন্য ভালো না, সমাজের জন্য ভালো না। কিন্তু আপনি কি তাকে বোঝাতে পারবেন? ওদের বোঝাতে পারবেন? আপনি যত ইউটিউব ভিডিও বানান, যত কিছু করুন এইখান এই পার থেকে, তারা বুঝবে না। তাই তারা যা করছে করতে দিন, আপনি মজা নিন। যদি এরা বুঝে যায় যে তা এরা নিজেদের ক্ষতি না করছে, তাহলে সেটা আমাদের জন্য ক্ষতি।
এরা নিজেরা বোঝে না যে এরা নিজেদের ক্ষতি করছে, এরা নিজেদের নিজেদেরকে শেষ করছে, এটা তারা বোঝে না। সেই বুদ্ধিটা যদি থাকতো তাহলে তারা দেশটা, সেই দেশটা উন্নতি করতো। তখন আমাদের জন্য ক্ষতিকারক যদি দেশটা উন্নতির পথে যায়। এরা উন্নতির পথে যেতে পারবে না, কারণ এদের মাইন্ড সেট আপ খারাপ, তারা ছোটোবেলা থেকে এইভাবে তৈরি হয়েছে। তাই আপনি নিশ্চিন্ত থাকুন, ভারতবাসীদের বলবো নিশ্চিন্ত থাকুন, এরা কোনো দিন উন্নতি করতে পারবে না, কোনো দিন আমাদের সমতুল্য জায়গায় আসতে পারবে না। তাই এদের নিয়ে চাপ নিয়ে কোনো লাভ নেই, এদের মরতে দিন, এদের মরতে দিন। এরা নিজেরাই নিজেদের মেরে মেরে খাবে, এরা নিজেরাই ভাঙবে, নিজেরাই গড়বে, আবার ভাঙবে। আজকে যেই সম্পত্তি, সরকারি সম্পত্তিগুলো এরা ধ্বংস করেছে, সেইগুলোকে আবার তৈরি করবে, আবার একদিন ভাঙবে, আবার তৈরি করবে, আবার ভাঙবে। আলটিমেটলি এরা উন্নতি করতে পারবে না, এরা ভিখারির জাত ভিখারিই থেকে যাবে। এই শেখ হাসিনা উন্নতির পথে গেছিলো, উন্নতি করাতে গেছিলো, তার কি অবস্থা দেখুন। বাংলাদেশকে একসময় মনে হচ্ছিলো, বছর দুই এক আগেই মনে হচ্ছিলো দেখো বাংলাদেশ কি উন্নতি করছে, আমরাই বলতাম যে বাংলাদেশ কি উন্নতি করছে, বাংলাদেশ কোন জায়গায় যাচ্ছে, জিডিপি কোন জায়গায় চলে গেছিলো, জিডিপি সিক্স প্লাসে চলে গেছিলো, এখন আবার টু প্লাস। তো সেইখানে দেশটা এরা যখনই একটু দেখবেন উঁচুতে জায়গায় যাচ্ছে, একটু ভালো জায়গায় যাচ্ছে, আবার খাওয়া খাবি করে মেরে মেরে আবার নিচে চলে আসবে। তো এদের নিয়ে আমাদের চাপ নেওয়ার দরকার নেই, আমরা সুখে আছি, শান্তিতে আছি, আমরা ভালো থাকলেই ভালো। পাশের দেশ ওরা গোল্লায় যাক, পাকিস্তান মরুক, বাংলাদেশ মরুক, বাংলাদেশ পাকিস্তান হয়ে যাক, আমাদের সামর্থ্য আছে এরকম বাংলাদেশ পাকিস্তানের মতন চার পাঁচটা পাকিস্তান, চার পাঁচটা বাংলাদেশকে আমরা সামলাতে পারবো। তারা আমাদের কোনো ক্ষতি করতে পারবে না, কিচ্ছু ছিঁড়তে পারবে না। তো এই বলে সবাইকে বলবো যে একদম চাপ না নিয়ে নিজেদের আনন্দে থাকুন আর দেখুন আর এদের নিয়ে মজা নিন। তো সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, গুড নাইট।